ಬಹಳ ಒಳ್ಳೆ ಪ್ರಾರ್ಥನೆ, ಬಹಳ ಒಳ್ಳೆ ಪ್ರಾರ್ಥನೆ ಗುತ್ತಿನಾರೆ.
ভারতের দক্ষিণী সিনেমা জগতের অন্যতম আলোচিত সিনেমা কানতারা। প্রথম কিস্তিতে রীতিমতো রেকর্ড গড়া এই সিনেমাটির দ্বিতীয় কিস্তি কানতারা চ্যাপ্টার ১ মুক্তি পেয়েছে ২ অক্টোবর। আর মুক্তির পর থেকেই বক্স অফিসে রাজত্ব চলছে এটির। কানতারা অভিনেতা ও পরিচালক rishabshetty আবারও আলোচনায়। তবে এবার তার সঙ্গে আলোচনায় উঠে এসেছেন কান্তারার নায়িকা তরুণী অভিনেত্রী rukmini vasanth. কান্তারার সিকুয়েলে অভিনয় করে রাতারাতি আলোচনায় উঠে এসেছেন এই অভিনেত্রী। ভিন্নধর্মী কাহিনী আর নান্দনিক উপস্থাপনায় দর্শকের মুগ্ধ করে kantara 2 এর সাফল্যের সঙ্গে তাল মিলিয়ে বাড়ছে রুক্মিণীর জনপ্রিয়তাও। বিশেষ করে যতক্ষণ তিনি পর্দায় ছিলেন ঋষভের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করে জাদু ছড়িয়েছেন। জাদু ছড়িয়েছেন নিজের রূপ ও লাবণ্যেও। kantara 2 চ্যাপ্টার পর থেকে রুক্মিণী বসন্তকে ঘিরে দর্শক ও চলচ্চিত্র সংশ্লিষ্টদের আগ্রহ বেড়েছে বহুগুণ। তিনি এখন দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম প্রতিশ্রুতিশীল মুখ হিসেবে বিবেচিত হচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় তার অভিনয় ও রূপের প্রশংসায় পঞ্চমুখ অনুরাগীরা। লাস্যময়ী এই অভিনেত্রীর রূপের জাদুতে বুঁদ হয়ে আছেন অনুরাগীরা। এ কারণে নির্মাতারাও তাকে নিয়ে নতুন নতুন পরিকল্পনা করছেন। ভারতীয় গণমাধ্যমের সূত্র অনুসারে বর্তমানে রুক্মিণীর হাতে রয়েছে বেশ কয়েকটি কাজ। শোনা যাচ্ছে তিনি ইতিমধ্যেই দুটি কন্নড় সিনেমার চুক্তিবদ্ধ হয়েছেন। এনটিআর নীল জুটি পরিচালিত নতুন সিনেমায় এবং যশের সঙ্গে টক্সিক এর মতো বড় সিনেমায় নাম লিখিয়েছেন তিনি। এর আগে রুক্মিণী থিয়েটার ও স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রে নিয়মিত কাজ করেছেন। বেশ কিছু সিনেমায় অভিনয় করলেও kantara 2 দিয়ে ক্যারিয়ার সেরা আলোচনায় তিনি। সিনেমাটিতে তার সংলাপ ও চরিত্র প্রকাশে অভিনয় দর্শকদের বিশেষভাবে নজর কেড়েছে। সমালোচকদের মতে আবেগ ঘন অংশগুলোতে রুক্মিণীর স্বাভাবিক ও সাবলীল অভিনয়ই তাকে ভিন্ন উচ্চতায় পৌঁছে দিয়েছে। আর শেষ অংশে তার ভিন্ন রূপে উপস্থিত বেশ চমকেই দিয়েছে দর্শকদের।